ETMO TV র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। টাঙ্গাইলের মির্জাপুরে এক অনুষ্ঠানে বিএনপির শিশু বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদ সিদ্দিকী বলেছেন, জনগণের ভোট কেড়ে নিয়ে আওয়ামী লীগ একতরফাভাবে ক্ষমতায় এসেছে। এ নিয়ে থাকছে বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
বিএনপির শিশু বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদ সিদ্দিকী বলেছেন, ধারাবাহিক গণতান্ত্রিক ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন হচ্ছিল, আমরা ভালোই ছিলাম। রাজনৈতিক সম্প্রীতি ছিল, জনগণের আস্থা ও বিশ্বাস ছিল রাজনীতি ও ভোটের প্রতি। কিন্তু আওয়ামী লীগ একতরফা নির্বাচনের মাধ্যমে সেই ভোট ব্যবস্থা লুট করেছে। এখন সেই অন্যায়ের জ্বালা যন্ত্রণায় নিজেরাই ভুগছে। শুক্রবার সন্ধ্যায় টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার গোড়াই ইউনিয়ন যুবদলের আয়োজনে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিগত স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে আন্দোলনে নিহত, জুলাই আন্দোলনে শহীদ এবং গোড়াই ইউনিয়নের প্রয়াত সকল নেতৃবৃন্দের স্মরণে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আবুল কালাম আজাদ সিদ্দিকী আরও বলেন, দেশে এখন গণতন্ত্রের নামে তামাশা চলছে, জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এর পরিণতি এখন আওয়ামী লীগকে ভুগতে হচ্ছে। গোড়াই ইউনিয়ন যুবদলের সভাপতি আরিফুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আল আমিন সিদ্দারের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি কাদের সিদ্দার, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার পারভেজ শাহ আলম, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক আবুল হোসেন এবং তরফপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আজিজ রেজা। অনুষ্ঠানে উপজেলা, ইউনিয়ন ও বিভিন্ন ওয়ার্ড বিএনপি এবং যুবদলের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় ১ মিনিট নীরবতা পালন ও দোয়া মোনাজাত করা হয়।
বিএনপিকে জনগণ ভোট দিল, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলো, শেখ হাসিনা বিরোধী দলের নেত্রী হলো। এই যে ধারাবাহিক গণতান্ত্রিকভাবে জনগণের ভোটের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হচ্ছিল, চলছিল, ভালোই ছিলাম আমরা। রাজনৈতিক সম্প্রীতি ছিল, জনগণের আস্থা বিশ্বাস ছিল রাজনীতির প্রতি, ভোটের প্রতি। সেইটাকে আওয়ামী লীগ লুট করেছে, জনগণের ভোটকে লুট করে একতরফা নির্বাচনের মধ্য দিয়ে 17 বছর ক্ষমতায় থাকার যে জ্বালা যন্ত্রণা এখন আওয়ামী লীগ ভোগ করতেছে। আমরা যারা বিএনপি করি, আমরা বলতে চাই, আমরা আওয়ামী লীগের মতো ওই রকম নির্যাতন, অত্যাচার, লুটতরাজ বিএনপির কোনো নেতা কর্মী করবে না। সুযোগ এসেছে আপনাদের ভোট দেওয়ার। আসুন আমরা সবাই ভোট কেন্দ্রে গিয়ে আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করি। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।